1896 সাহল রাদিয়াল্লাহু হতে বর্ণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে রাইয়ান নামক একটি দরজা আছে। এ দরজা দিয়ে কিয়ামতের দিন সওম পালনকারীরাই প্রবেশ করবে। তাদের ব্যতীত আর কেউ এ দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। ঘোষণা দেয়া হবে, সওম পালনকারীরা কোথায়? তখন তারা দাঁড়াবে। তারা ব্যতীত আর কেউ এ দরজা দিয়ে প্রবেশ করবে না। তাদের প্রবেশের পরই দরজা বন্ধ করে দেয়া হবে, যাতে করে এ দরজাটি দিয়ে আর কেউ প্রবেশ না করে। 3257, muslim 133, হাক 1152। 1897 আবু হুরাইরাহ রাদিয়াল্লাহু হতে বর্ণিত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কেউ আল্লাহর পথে জোড়া জোড়া ব্যয় করবে তাকে জান্নাতের দরজাসমূহ হতে ডাকা হবে, হে আল্লাহর বান্দা, এটাই উত্তম। অতএব যে সালাত আদায়কারী তাকে সালাতের দরজা হতে ডাকা হবে। যে মুজাহিদ তাকে জিহাদের দরজা হতে ডাকা হবে। যে সিয়াম পালনকারী তাকে রাইয়ান দরজা হতে ডাকা হবে। যে সাদাকা দানকারী তাকে সাদাকার দরজা হতে ডাকা হবে। এরপর আবু বকর রাদিয়াল্লাহু বললেন, হে আল্লাহর রাসূল, আপনার জন্য আমার পিতামাতা কুরবান হোক, সকল দরজা হতে কাউকে ডাকার কোনো প্রয়োজন নেই, তবে কি কাউকে সব দরজা হতে ডাকা হবে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আমি আশা করি তুমি তাদের মধ্যে হবে। 2741, 3216, 3666, muslim 1227, হার 1027, আহমাদ 7637।